একশো বিশ টাকা মরিচ কিনে, মাত্র একশো বিশ টাকা মরিচ কিনে এবং দুইশো টাকা কেজি মরিচ কিনে দুই কোয়ালিটি একসাথে মিক্সার করে পাউডার করার পরে আপনারা মাত্র একশো ষাট টাকা কেজি পড়তা পড়ে। এই মরিচের গুঁড়োগুলো আপনারা বিক্রি করতে পারবেন তিনশো বিশ টাকা থেকে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা, অর্থাৎ অর্ধেক অর্ধেক লাভ। তো যা যদি আপনারা মরিচ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ব্যবসাটা ডাবল লাভের ব্যবসা, অতএব আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি শুকনা মরিচের ব্যবসা সম্পর্কে ধারণা দিব এবং হলুদ কিভাবে আপনারা পাউডার করে বিক্রি করবেন, শুকনো মরিচ কিভাবে আপনারা পাউডার করে বিক্রি করবেন, এ টু জেড ধারণা আজকে আমি আপনাদেরকে দিব। তো হলুদ মরিচের বিজনেস আইডিয়া আপনাদেরকে দিচ্ছি। বর্তমানে মরিচ মাত্র ভালো মরিচ যেটা দুইশো টাকা কেজি, আর যেটা লালি মরিচ বলে এটা হলো একশো বিশ টাকা কেজি। তো দুইটা মিলে আপনারা যদি পাউডার করে বিক্রি করেন, বিক্রি করতে পারবেন তিনশো থেকে তিনশো বিশ টাকা কেজি। আর আপনাদের কিনা পড়তেছে মাত্র দুইটা একসাথে কিনলে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি মাল কিনলে আপনার পড়তেছে একশো ষাট টাকা কেজি। তো যারা মরিচ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেডের মরিচ এবং পাউডার করার জন্য লালি মরিচ। যারা পাউডার করার জন্য মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে এই মরিচগুলো দিতে পারবো পাউডার করার জন্য অথবা খুচরা বিক্রির জন্য। তো মরিচ নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের কাছেই পাবেন সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির জিরা মরিচ, তারপরে আপনার কারেন্ট মরিচ, তারপরে আপনার শরীয়তপুরে মরিচ, তারপরে বগুড়ার মরিচ, সব ধরনের মরিচ পাবেন আমাদের কাছে। যদি ইন্ডিয়ান তেজা মরিচ নিতে চান তাও পাবেন মাত্র তিনশো বিশ টাকা কেজি। তো আপনারা যদি মরিচ নিয়ে ব্যবসা ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সবসময় ভালো মানের এই গ্রেডের মরিচ দিতে পারবো। আমাদের কাছে পাবেন লালি মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র একশো বিশ টাকা কেজি। এই একশো বিশ টাকা কেজি আপনারা এই মরিচটা একশো বিশ টাকা করে কিনে দেখা যায় আপনারা দুইশো টাকা মরিচের সাথে অ্যাডজাস্ট করে আপনারা পাউডার করে যদি বিক্রি করেন ভালো টাকা প্রফিট করতে পারবেন। ডাবল লাভের ব্যবসা হচ্ছে হলুদ মরিচের ব্যবসা। তো আপনারা যদি হলুদ মরিচের ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হলুদ মরিচ নিতে পারেন। এই হলুদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাতনায়া ইন্ডিয়ান হলুদ। এই ইন্ডিয়ান হলুদগুলো মহারাষ্ট্রের হয়, নিজামাবাদের হয়। এই হলুদগুলোর কালার সুন্দর হয়। হলুদগুলো বর্তমানে রেট আছে মাত্র দুইশো তিরিশ টাকা। তো আপনারা যদি হলুদ নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হলুদও নিতে পারবেন, মরিচ নিতে পারবেন, ধনিয়া নিতে পারবেন। ধনিয়া একশো বিশ টাকা কেজি। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে সরাসরি হলুদ নিতে পারবেন অথবা হলুদের গুঁড়ো নিতে পারবেন, মরিচ নিতে পারবেন অথবা মরিচের গুঁড়ো নিতে পারবেন। আমরা আপনাদেরকে সর্বদিকেই সহযোগিতা করব। আপনারা মাল পায়া তারপরে টাকা পরিশোধ করলেই হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর শুধু প্রতি বস্তা প্রায় এক হাজার টাকা করে পেমেন্ট দিলে আমরা আপনাদেরকে হলুদ মরিচ এগুলো দিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায়। তো যারা হলুদ মরিচ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হলুদ এবং মরিচের বাজার বর্তমানে মোটামুটি ভালো একটা পজিশনে আছে। এখন আপনারা যদি এটা নিয়ে ব্যবসা করেন লাভবান হবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব।